আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে শহর দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে শহর দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে, সাথে আছে আমি জুবায়ের ইমাম। শহর জনবসতি, সমাজ, বৃহত্তম জনগোষ্ঠী বোঝায়, নিরাপত্তা সুরক্ষাও বোঝায়। যেমন মুসা আলাইহি সালাম মাদিয়ানে প্রবেশকালে শুয়াইব আলাইহি সালাম তাকে বলেছিলেন, লা তাখফ নাজাউতা, তুমি ভয় পেও না, তুমি রক্ষা পেয়ে গিয়েছ। আবার স্বপ্নে কখনো গ্রাম দুনিয়া বোঝায় আর শহর বোঝায় আখিরাত। কখনো শহর দুনিয়ার প্রতি ইঙ্গিত করে আর গ্রাম কবরস্থানের প্রতি ইঙ্গিত করে। আবার কখনো প্রসিদ্ধ শহর ইহলৌকিক ঘরবাড়ির প্রতি আর অপরিচিত শহর পরকালের প্রতি ইঙ্গিত করে। কখনো অপরিচিত সুন্দর নগর জান্নাত বোঝায় আর অপছন্দনীয় জীর্ণ গ্রাম বুঝিয়ে থাকে। অপরিচিত গ্রাম থেকে অপরিচিত শহরে স্থানান্তর দেখার অর্থ হচ্ছে কাফির হলে মুসলমান হবে, গুনাহগার হলে তওবা করবে, আর সৎ দরিদ্র অপদন্ত হলে ধনবান সম্পদশালী সম্মানিত হবে, আর সততার সাথে ভীত হলে নিরাপত্তা লাভ করবে। যদি কেউ স্বপ্নে কোনো অপরিচিত শহর থেকে অপরিচিত শহর থেকে অপরিচিত কোনো গ্রামের দিকে বের হতে দেখে, তাহলে এটা প্রথম অবস্থার উল্টো বোঝাবে। আর যদি অপরিচিত পরিস্থিতি হয় তাহলে উভয়টির নাম ইত্যাদি বিবেচনা করে গনিমতের উপর ফাইসালা দেয়া হবে। যেমন যদি জঙ্গল থেকে কোনো শহরে বের হতে দেখে, এর তাবির হলো সে মুক্তি পাবে এবং তার লক্ষ্যে সে পৌঁছাবে এবং তার আশঙ্কা থেকে সে নিরাপত্তা লাভ করবে। যেমন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, উদখুলু মিসরা ইনশাআল্লাহু আমিনিন, তোমরা শহরে প্রবেশ করো, আল্লাহ তাআলা চান তাহলে তো অবশ্যই নিরাপদে থাকবে। আর যদি সে গোপনে রায় থেকে খোরাসানের দিকে চলে যেতে দেখে, তাহলে এর তাবির হলো, মানে এক জায়গা থেকে আরেক জায়গা, এটা যেহেতু আগের কিতাব এই জন্য আগের কথাই এখানে লেখা আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে দেখে তাহলে এটা বিশৃঙ্খলা বুঝিয়ে থাকে। যাই হোক, শহর দেখার ব্যাখ্যাগুলো নিয়ে আমরা আরেকটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।